হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life of Ananya pallab তোমাদের সবাইকে স্বাগত। একটা সুন্দর দিন দিয়ে আজকে শুরু করলাম। দিনটা সুন্দরভাবে শুরু হলেও তারপর দুপুরটা আমার খুব মন খারাপ হয়ে গেছিলো। সবটাই তোমাদের জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওয়েদারটারও এত সুন্দর ওয়েদার হয়ে আছে, এত সুন্দর লাগছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে। আর বৃষ্টির কারণে না পুকুকে আমি স্কুলে আজকে আর পাঠাইনি। তো গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, বেশ ভালো লাগছে। এখানে বসে এক কাপ গরম গরম চা না খেলে হয়? সকালটা চা দিয়ে আর সুন্দর একটা ওয়েদার দিয়ে শুরু করেই দিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
যেদিনকে ওয়েদারটা ভালো থাকে সেদিনকে বাইরে এত সুন্দর হাওয়া দেয়, আর এমন টাইমে হাওয়াটা দেয় যে এই সময় আমি রান্না করতে আসি। মানে এই যে এই জানলা দিয়ে হাওয়া দেবে, সোজা গিয়ে গ্যাসে লাগে, গ্যাসটা নিভে যায়। যার জন্য আমাকে জানলাটাকে বন্ধ করে রাখতে হয়। কিন্তু হাওয়াটা এত মিষ্টি দিচ্ছে, ওদিকে আমি পুকুর জন্য বানিয়ে দিচ্ছি গোলা রুটি।
আজকে ওয়েদার খারাপের জন্য পুকুকে স্কুলে পাঠালাম না, মানে এমন ওয়েদার আর জোরে বৃষ্টি হলো যে স্কুলের সামনেটা না অনেক জল হয়ে যায়, যার জন্য আমি আর স্কুলে পাঠাইনি আজকে। ওর বন্ধুরা কেউ গেলে তাদের দিয়ে পড়া নিয়ে নেবো। ওর একটা বন্ধুকে ফোন করলাম, সেও পাঠায়নি আজকে। যেহেতু ওয়েদারটা মানে ফোনেও দেখাচ্ছে, গুগলেও দেখলাম যে ওয়েদারটা খুব খারাপ। তো আজকে বললো একটু অন্য কিছু খাবে, বাড়িতে থাকলে তো স্কুলে গেলে তো তাড়াহুড়ো করে ভাতই করি, আরও ভাতটাই বেশি পছন্দ করে। তো গোলা রুটিটাও না খুব পছন্দ করে, মাঝে মাঝেই বলে, আমার আর করা হয় না। আজকে এটা হচ্ছে প্লেন গোলা রুটি, মানে এটার মধ্যে একটু নুন আর চিনি দেওয়া। ও খেয়ে নেবে টিফিনে, আমিও খেয়ে নেবো। আর মাকে করে দিয়েছি ম্যাগি। গোলা রুটিতে বেশি তেলও লাগে না, ময়দাটাকে ময়দা আর একটু আটা মিশিয়ে দিয়েছি ভালো করে গুলে, আর নুন চিনি দিয়ে একটু ভালো করে গুলে নিয়েছি যেন দানা দানা না থাকে। তো সুন্দর গোলা রুটি রেডি হয়ে গেছে। সময়ও কম লাগে আর টেস্টিও হয় খুব। তোমরা কে কোথা থেকে দেখছো, গোলা রুটি কখনো খেয়েছো কিনা জানিও। গোলা রুটি খাওয়া আমি আমার বাবার থেকে শিখেছি। বাবা করতো ভীষণই ভালো। আমার বাবা যে কোনো রুটি, পরোটা, লুচি এসব বানাতে একদম ওস্তাদ ছিল। আমার বন্ধুরাও খেতে খুব ভালোবাসতো আমার বাবার হাতে রুটি পরোটা। বাবা যতদিন বেঁচে ছিল মাকে কোনোদিন রুটি পরোটা লুচি করতেই হয়নি, ওগুলো বাবার দায়িত্বেই ছিল। বাবা করতে ভীষণ ভালোবাসতো এগুলো। আমি এই সব জিনিসগুলো বাবার থেকেই শিখেছি, মানে বাবাকে করতে দেখে। কিন্তু রান্নাঘরে কোনোদিন বিয়ের আগে আমাকে করতে হয়নি, রুটি পরোটা একটা কিছুও করতে হয়নি, ওই হাতটা পেয়ে গেছি আর কি। যাই হোক, বেশ ভালোই লাগে গোলা
তো একটা রুটি আমার রেডি হয়ে গেছে, কুকুরকে আপাতত গরম গরম দিয়ে আসি, তারপর বাকিগুলো করবো।
তো বন্ধুরা, আজকে আমি দেখো নিয়ে এসেছি গাঠি কচু বা গুঁড়ি কচু। তোমরা কে এটাকে কি বলো জানিও, আমি শুনেছি এটাকে অনেক জায়গায় অনেক রকম নামেই বলে। এই কচুটা মা খাবে না, কারণ যেহেতু মাটির তলার জিনিস, আমাদের জন্য এনেছি এটা। মানে আমার বর কচু ধরনের খাবার খেতে খুব ভালোবাসে, যদিও আমি হলাম বাঙাল বাড়ির মেয়ে আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঘটি, মানে এদেশীয়। তো এই বাড়িতে আমি সেরকম একটা কচু সত্যিই রান্না করতে দেখিনি প্রথম থেকে এসে এই জিনিসগুলো। আর যেহেতু প্রথম থেকে রান্নাটা আমিই করি এখানে, মানে আমি একদম প্রথম থেকেই রান্নাঘরে ঢুকেছিলাম, যার জন্য এইগুলো আমি প্রথম থেকেই করি। আর আগে যেইটুক টুকটাক খেয়েছি মায়ের কাছে, কচুটা আমাদের এখানে আমি দেখিনি, কিন্তু ওরা এখন কিন্তু খেতে এটাকে ভীষণ ভালোবাসে সবাই বাড়ির। কচুর শাক, কচুর লতি, গাঠি কচু। আর আমার বরের সবচেয়ে পছন্দ হচ্ছে কচুর লতি আর এই গাঠি কচুটা। এই গাঠি কচুটা আমার বর এমনি তরকারি করে দিলেও খায়, ভাতে দিলেও ভালোবাসে। আর এটাকে আমি আজকে করব হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ দিয়ে ওই ছোট্ট একদম ছোট্ট যে গঙ্গার চিংড়িগুলো, ওগুলো ছাড়াতে বেশি সময়ও লাগে না। আর নিয়ে এসেছিলাম আজকে লোটে মাছ। লোটে মাছগুলো বেশ মোটা মোটা এবং বড় বড়, তো এক বেলার জন্যই করব। কিন্তু লোটে মাছ তো অল্প একটু খেলেই মুখ মেরে যায়, একটু কষা কষা করে করলে। পুকু যদিও খাবে না, পুকু ওই চিংড়ি মাছই ওর খুবই পছন্দের। এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ভেজে দিলেই ওর আনন্দ। যদিও এতটা চিংড়ি তো আর লাগবে না, যে বাকিটা দিয়ে আর কি ওকে ভেজে দেবো, বাকিটা আমি ওই কচুর মধ্যে দিয়ে দেবো। তো কচুটা আমি কড়াইতে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
কচুটা ওদিকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ বসিয়ে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যতক্ষণে সেদ্ধ হবে চিংড়ি মাছ এত লাগবে না, চিংড়ি মাছ অনেকটাই নিয়ে এসেছি। পুকু যেহেতু চিংড়ি মাছ খেতে ভাজা ভাজা খেতে ভালোবাসে, তো পুকুর জন্য একটু ভাজা রাখবো। আর এই এই চিংড়ি মাছগুলো বেশি কিছু ফেলতে হয় না, এই চিংড়ি মাছগুলো শুধু এই মাথাটা ফেলে দিই, লেজটা ফেলে দিই, সুরগুলো ফেলে দিলেই হয়ে যায়। পিঠে নোংরা বলে কিছু এটা থাকেই না, তো ফেলারও ঝামেলা নেই। অন্যান্য যে চিংড়ি মাছগুলো একটু কালো হয়, এত চিংড়ি মাছের নাম আমি জানি না, সেই বাগদা ঠাগদা যেগুলো হয় আর কি, সেই চিংড়ি মাছগুলোর পিঠে কিন্তু ময়লা হয় একদম সূচের মতন, নখ দিয়ে একটুখানি খুঁটলেই পুরো ময়লাটা কিন্তু বেরিয়ে আসে। আর ওই চিংড়ি মাছের ময়লা ফেলে তুমি যত খুশি চিংড়ি মাছ খেয়ে নাও, পেটে ব্যথা, পেট কামড়াবে না, কিচ্ছু হবে না। কিন্তু ওই ময়লা সমেত খেয়ে নিলেই কিন্তু চিংড়ি মাছ খাওয়ার ভোগ সারাদিন পেতে হবে যে চিংড়ি মাছ খেয়েছে। ততক্ষণে ওই চিংড়ি মাছগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে ছাড়ানো হয়ে যাচ্ছে। আর তোমরা তো জানোই আমাকে একা হাতে ফোন ধরতে হয়, একা হাতে সবটা করতে হয়, তো যেখানে পারি সেখানে ফোনটা রেখে তোমাদের সাথে একটুখানি করে আমার ডেলি রুটিন যা আছে শেয়ার করি।
তো তোমরা পাশে আছো, তোমরা দেখো বলে আমি এগোতে পারি, একটু ভালো লাগে করতে। দুদিন কয়েকদিন ব্লগ না করলেই মনে হয় যেন না আজকে একটা ব্লগ করি। তার মধ্যে গরম, প্রচণ্ড গরম থাকলে করতে একদমই ইচ্ছা করে না, যেমন কাজকর্ম করতে ইচ্ছা করে না। কিন্তু যখন ওয়েদারটা এরকম একটু ভালো হয় তখন তো করাই যায়, কারণ কাজ করতেও আরাম আছে গরমে, মানে বৃষ্টিতে ওয়েদার ভালো হলে আর একটু তখন ব্লগ করারও আনন্দটা হয়। তো এখানে অনেকটা চিংড়ি মাছ আছে, এতটা যদিও লাগবে না। এর মধ্যে বেশি কিচ্ছু মশলা দেবো না, এটা জিরে বাটা, আদা বাটা, যে আদা দেবো না, জিরে বাটা দেবো, ধনে বাটা আর একটুখানি শুকনো লঙ্কা বাটা দেবো, আর কিছুই লাগবে না, একটা টমেটো ব্যাস। আর যদি পারি একটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি দিই না, ওইটুকুই দিয়ে করতাম, কিন্তু একটা ভিডিও দেখলাম এই কচু রান্নার, সেটা দেখছিলাম একটু পেঁয়াজ দিয়েছিল, দেখতে তো বেশ ভালোই লাগছিল, আর ঘনত্বটাও বেশ ভালো হবে। একদম অল্প একটু পেঁয়াজ আজকে দিয়ে দেখবো কেমন লাগে। তো যদি খুব ভালো লাগে তাহলে তো পরের বার একটু করে পেঁয়াজ দিয়েই করবো। যেরকমটা আমি বললামই, দেখো গোটা ধনে নিয়েছি, আর নিয়েছি জিরে, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। এই মশলাটাই বাটবো কচুর জন্য। আর এই যে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো মশলাটা বাটা হয়ে গেছে, এতে আছে ধনে আর জিরে আর শুকনো লঙ্কা, আর এই যে এইটুখানি পেঁয়াজ, পেঁয়াজটা বেটে নেবো ব্যাস। হ্যালো বন্ধুরা, বৃষ্টি কিন্তু আজকে কন্টিনিউ একদম আস্তে আস্তে নিম্নচাপ যেমন হয় ওরম বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে হচ্ছে পঁচিশ তারিখ। তো ওদিকে আমার রান্না বান্না না সব কমপ্লিট হয়ে গেছে। কী কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর একটা মজার জিনিস দেখো, ঘরে এসে দেখছি, দেখো সে ঘুমিয়ে কাদা। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেছে বলে ওয়েদারটা ভালো, পড়তে গেছে, ঘুম থেকে উঠে পড়ে ঠরে এসে ঘুমিয়ে পড়েছে। পুকু, এই পুকু ওঠো, স্নান করো। দেখছো তো পুকু, দেখো, এ বাবা, এ বাবা ওঠো, ঘুমিয়ে পড়েছো? কটা বাজে দেখো। পুকুকে আমি তুলে নিই, ঘুম থেকে তুলে স্নান টান করাই। তো বন্ধুরা এখন হয়েছে হচ্ছে টাইম দুটো বাজতে দশ মিনিট। পুকুর বাবা আসেনি, পুকুর বাবার তো দুটো ছুটি হবে, মাকে আর পুকুকে খেতে দিয়ে দিচ্ছি। কাজ হয়ে গেছে যখন রান্না বান্না কমপ্লিট, তো খেতে দেবো না। চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করে দিই। এটা মায়ের খাবার বেড়েছিলাম, এটা হচ্ছে উচ্ছে আলু, আলু তো ইনি মা আলু খায় না, উচ্ছে কাসন্দি ভাতে। চলো এখানেই দেখিয়ে দিচ্ছি। এটা আছে গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে, যেটা তোমাদের দেখাচ্ছিলাম আমি, যেটা আমার বরের খুবই পছন্দ।
এখানে আছে কলমি শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এখানে আছে পুকুর প্রিয় চিংড়ি মাছ ভাজা, একটু রেখে দিয়েছিলাম। আর এখানে রয়েছে হচ্ছে লোটে মাছ, আর ভাতের মধ্যে রয়েছে উচ্ছে আলু ভাতে। ব্যাস, আজকের মেনু এটাই ছিল। পুকু খাচ্ছে, পুকুকে খেতে দিয়েছি, আর মায়ের খাবারটা বেড়েছি, মাকে দিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, আমাকে গঙ্গার পাড়ে দেখে তোমরা বুঝতেই পারছো আমি এসছি কেন। যারা জানো তারা তো জানোই। এত মনটা খারাপ হয়ে গেল না, এত কিছু এত এত কিছু বরের পছন্দ মতো রান্না করলাম, দুপুরবেলা হঠাৎ মেসেজ আসলো, সবার খাওয়া হয়ে গেছিলো, ওর মানে মায়ের আর পুকুর। আমি বসেছিলাম ওর জন্য, রোজই থাকি, রোজই ওদের আগে খাইয়ে দিই। বসেছিলাম যে একসাথে খাবো, ওর পছন্দের সব রান্নাগুলো করলাম, মেসেজ এলো আজকে ওভার টাইম। যতই ওবেলা ও খাক, তোমরাই বলো উচ্ছে আলু ভাতে ওবেলা খেতে ভালো লাগবে? তারপরে শাক ভাজা ওবেলা ভালো লাগে? কচু টচু এসব রাত্রিরে ভালো লাগে? যতই হোক একটা সদ্য করে দুপুরে খাওয়ার আনন্দ আলাদা, তাই না? তো যাই হোক, কিছু করার নেই, মাসের শেষে ওদের এই ডবলগুলো করতেই হয়। তো কাজের ওখানে নইলে সমস্যা হয়ে যায়। তো আমি পুকুকে জিমন্যাস্টিকে নিয়ে এসেছি। ওয়েদার যেহেতু ভালো আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আজকে গঙ্গার পাড়ে প্রচণ্ড ভিড়। তার কারণ হচ্ছে আজকে একটা তোমার ওই নন বেঙ্গলিদের একটা পুজো হয়, সেই পুজোটা রয়েছে বলে গঙ্গার পাড়ে প্রচণ্ড ভিড় হয়ে আছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকম পুজোর কাজার জোগাড় সব চলছে। তো সময়টা এমনি কেটে যাবে, জানি এদের পুজো দেখতে দেখতে সময়টা কেটে যাবে। চেষ্টা করবো তোমাদের যদি কিছু দেখাতে পারি অবশ্যই দেখাবো নিয়ম। আর তো এখানেই এসে বসে আছি, আর যেহেতু খুব তাড়াতাড়ি ক্লাস, আমি একটু তাড়াতাড়ি এসেছি। আর আজকে গরম নেই, রোদ নেই, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। মনটাও ভালো না, অনেক দিন মায়ের কাছে যাই না, মায়ের কাছে মাও সারাদিন একা একা বসে থাকে একটা ঘরের মধ্যে, একা একটা মানুষের কতক্ষণ ভালো লাগে। সকালে ফোন করে বলছে একাই রয়েছি ঘরে, সবাই তো কাজে যায়, কি করব, কিছু করার নেই। আমারও যাওয়া হয় না, থাকা হয় না, এই পুকুর পড়াশোনা, ওর বাবার কাজকর্ম, সব দিক সবাইকে সব দিক মেলাতে গিয়ে কোথায় কোথায় কে কে কীভাবে যে স্যাক্রিফাইস করতে হয়। কোন মেয়ের ইচ্ছা করে না তার মায়ের কাছে গিয়ে থাকতে বলো? মাকে এনে রাখবো সেটা মায়ের ইচ্ছা করে না, আমিও বুঝি মায়ের জায়গা হলে আমিও হয়তো মায়ের মানে মেয়ের বাড়ি গিয়ে কি অতদিন থাকা যায়, থাকবে না। ওই জন্য মাও এসে থাকে না। একদিন খুব জোর জবরদস্তি রেখে দিতে পারলে রাখি, নইলে থাকে না। তো দেখতে থাকো ভিডিওটা কতদূর গিয়ে কোথায় শেষ করি।
বন্ধুরা, তোমাদের কাছে আগেই সরি বলে নিলাম, ভাবলাম একটু পুজোটা দেখাবো। ওদের জিতিয়া পুজো ছিল, সেটা তো দেখাতে পারলাম না, কারণ ওরা খুব তাড়াতাড়ি করছিল। হঠাৎ করে এত জোর আকাশটা কালো হয়ে এলো আর এত জোর বৃষ্টি নেমে গেল, তো কোনো উপায় ছিল না। ওরা হুড়মুড়িয়ে স্নান করে সবাই চলে যাচ্ছিল। আর গঙ্গাটাও এত তোমার ওই কচুরিপানায় ভরা ছিল, সবাই তো আর নামতে পারছিল না, অন্যান্য ঘাটে চেষ্টা করছিল যাওয়ার। আর হঠাৎ এত জোরে বৃষ্টি নেমেছে, আমরাও ওখান থেকে চলে আসি। তো আজ আর সারাদিন ভিডিওটাকে আমি কন্টিনিউ করিনি, কিন্তু আর কিছু দেখানোর মতো ছিল না। রাত্রিরে বর এসে সব খাবারই খেয়েছিল। তো যাই হোক, মনটা রাতে আবার ঠিক হয়ে গেছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতন টাটা।